আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। দেখতে পাচ্ছেন একটা পেঁপে গাছ। তো আমার আম্মু আজকে বলেছে যে পেঁপে গাছে পেঁপে পেকেছে, সেটাকে নিয়ে কিছু করতে, মানে খাওয়ার জন্য বলছি। তো আমার আম্মু আমাকে পেঁপে বেড়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বাঁশ দিয়ে এটাকে পাড়া হচ্ছে। তো এটাকে পাড়ার পর আমি ভাবলাম যখন দুপুর টাইম তখন হচ্ছে এটাকে আমি গাছ থেকে নামাই আর কি। আমার আম্মু আমাকে নামিয়ে দেয়। এটাকে আমি রেখে দিয়ে আমি ভাবলাম যে বিকেল টাইমে কিছু একটা করবো এটাকে দিয়ে, আর আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বিকেলে যখন হলো দেখতে পাচ্ছেন পেঁপে কাটা হচ্ছে। এর আগে শ্যুট আমি নিয়েছি, কিন্তু ছোট ভাই বোনগুলো নিতেও পারে না ঠিকঠাক মতো। ওরা ভিডিও করছিল, কিন্তু ভিডিও পরে দেখছি কাটার ভিডিওটাই শুধু আসছে। ও বলছে যে ও কাটবে, আমার ছোটো বোন ও কাটছে। সুন্দর দেখতে পেঁপেটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে এর থেকেও বেশি মজা লেগেছে। একটা বিচিও ছিল না এটার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এটাকে কেটে কোনো রকম মানে ছোট ছোট সাইজ করছে।
আর এই ফাঁকে সবাই মোটামুটি এক পিস দু পিস করে নিচ্ছে যে খাওয়ার জন্য, যে মিষ্টি কিনা দেখার জন্য, টেস্ট করার জন্য। চেক করতে করতে মোটামুটি কিছুটা অংশ এটার শেষও হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন না ভিডিওতে। এরপরে দেখুন সবগুলো কাটার পর কেমন অবস্থা হলো এটার। আর এটার সাথে ভাবলাম যে এমনি কেন খাবো, এটাতে একটুখানি ডেকোরেট করি। তাই আমি একটু আচার অ্যাড করি, দোকান থেকে কিনে আনা আচার, এরপরে শুকনো মরিচ, গুঁড়ো মরিচও হালকা দিয়েছি, লবণ। এরপর ভাবলাম যে একটু ফ্লেভার কিভাবে আনা যায়, সাথে ছিল লেবু গাছ, লেবু গাছ থেকে 2-3টা পাতা ছিঁড়ে অ্যাড করে নিলাম। এরপর মাখলাম, দেখতেই পাচ্ছেন মাখানোর পরও খুব সুন্দর দেখাচ্ছে। ভিডিওতে যদিও ঠিকঠাক মতো আসছে কি না জানি না, আপনারা কেমন দেখতে পাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি না, বাট আমি নিজে খেয়েছি বা নিজের স্বচক্ষে দেখা জিনিস, তো সেই জন্য আমার কাছে একই রকম লাগছে যে ভিডিওতে যেমনটা, মানে আমি সামনে যেমনটা দেখেছি ভিডিওতে ঠিক তেমনটাই লাগছে আমার কাছে। আর খাওয়াতে তো পারলাম না আপনাদেরকে, যদি নিজেরা কষ্ট করে একটু এভাবে করে খান আশা করি খুবই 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 ভালো লাগবে। আমার আম্মু, ভাই বোন সবাই আমরা খুবই মজা করে খেয়েছি, তো সেটাকে তো আর ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারলাম না, এইটুকু দেখিয়েছি যতটুকু দেখানো সম্ভব হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।